শেষ হয়েছে। দুই হাজার পঁচিশ সালে আমরা এসে দাঁড়িয়ে আছি। দুই হাজার চব্বিশের সেই জুলাই আগস্ট আপনাদের চোখের সামনে হয়েছে। বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় এর রেশ ছড়িয়ে পড়েছিল। ওই পাঁচই অগাস্ট আমরা আমাদের চোখে পুরো বাংলাদেশকে নিয়ে যে স্বপ্নগুলো দেখেছিলাম, যে আশা আকাঙ্ক্ষাগুলো করেছিলাম, এগুলো এখনো বাস্তবায়ন হয়নি এবং সত্যি বলতে এগুলো এক বছরের মধ্যে বাস্তবায়ন হওয়ার মতো নয়। বিগত চুয়ান্ন বছর ধরে এই বাংলাদেশের প্রত্যেকটি সিস্টেমের যে করাপশন, বিগত ষোলো বছর ধরে প্রত্যেকটা জায়গায় যে স্বজনপ্রীতি, ক্ষমতার অপব্যবহার, দালালি, তোষামোদি, এই প্রত্যেকটি বিষয়ে, এই প্রত্যেকটি ক্ষেত্রে যে সিস্টেমের যে একটি ধ্বংস হয়েছে, এই সিস্টেমগুলো রিফর্ম করা ছয় মাস এক বছরের কাজও নয়। কিন্তু আমাদের একটি কাজ রয়েছে, আমাদের কাজ রয়েছে, আমরা যারা আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসেবে দুই হাজার চব্বিশের ছাত্র জনতার এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম, চোখের সামনে থেকে দেখেছি, আমরা আমাদের বাবা মা, ভাই বোনদেরকে বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় গিয়ে আমাদের ওই স্বপ্নগুলো, আমাদের ওই স্মৃতিগুলো আমরা মনে করিয়ে দিতে চাই। কারণ এক হাজারের অধিক মানুষ জীবন দিয়েছে, লক্ষ মানুষের মতো রক্তাক্ত হয়েছে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে। তারা তো তাদের ত্যাগটা করেছে, কিন্তু বাংলাদেশে এই যে বাকি এত কোটি মানুষ, দেশের যদি আমরা পরিবর্তন শুধু চাই, তাহলে তো আমাদেরও দায়িত্ব আছে। আমরা বিশ্বাস করি আঠারো কোটি মানুষের এই বাংলাদেশে কয়েকজন রাজনীতিবিদ, কয়েক হাজার আমলা মিলে একটা দেশের পরিবর্তন করতে পারে না। বরং একটা দেশের পরিবর্তনের জন্য এই আঠারো কোটি মানুষের আলাদা আলাদা ভূমিকা আছে। কোনো কিছু হলেই আমরা আমাদের জায়গা থেকে রাজনীতিবিদদের গালাগালি শুরু করি, আমলাদেরকে গালাগালি শুরু করি, বিভিন্ন জায়গায় যারা দায়িত্বশীল তাদের জবাবদিহি চাই। কিন্তু আমরা নাগরিক হিসেবে, জনগণ হিসেবে আমরা কি নিজেদের যে দায়িত্বটুকু সেটার জবাবদিহি কখনো চেয়েছি কিনা? আমরা দেখি এখনো যে যখন সুযোগ পায় তখনই নিজের যে সুযোগটি নিজে তখন সুবিধাবাজের মতো আচরণ করে। আজকে আমরা আশা করি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের দায়িত্ব পালন করবে সেবক হিসেবে, কিন্তু আমি যখন একটা ব্যবসা করি, যখন সুযোগ আসে তখন আমি যতটা পারা যায় জনগণ থেকে লাভ করে নিই।
আজকে আমরা আমাদের জায়গা থেকে প্রত্যাশা করি যে হাসপাতালগুলো উপজেলা জেলা শহরে যেগুলো আছে এগুলো শুধু বিল্ডিং নয়, বরং এখানে ডাক্তারও থাকতে হবে, চিকিৎসাও থাকতে হবে। কিন্তু আমাদের এই কথাটিও বলতে হবে, একজন ডাক্তার এমবিবিএস, এফসিপিএস বা বিসিএস দিয়ে যখন তার ওই বিভাগীয় শহর কিংবা ঢাকা শহর ছেড়ে আপনার একটি উপজেলা শহরে আসবে, তখন তার পরিবারের থাকার জন্য একটা সুন্দর বাসস্থান আছে কিনা, তখন এই সরকারের কিংবা আগামীর বাংলাদেশের যারা আছে নীতি নির্ধারক, তাদের এটাও নিশ্চিত করতে হবে তাদের জায়গা থেকে যে ওই ডাক্তার উপযুক্ত সম্মান তাকে দেয়া হয় কিনা, নাকি স্থানীয় কিছু ছেঁচড়া নেতা তাদের উপরে খবরদারি করার চেষ্টা করে। আমরা আমাদের জায়গা থেকে প্রত্যেকটি থানায় বাংলাদেশের খোঁজ নিয়ে দেখব যে এই থানাগুলোতে কোনো অসৎ পুলিশ সদস্য আছে কিনা। কিন্তু আমার এটিও দেখতে হবে যে এই পুলিশ সদস্য সৎ থাকতে চায়, তাকে কোনো চাঁদাবাজ নেতা অসৎ হতে বাধ্য করে কিনা। আমরা বাংলাদেশের সিস্টেমগুলো পরিবর্তন করতে চাই। আমরা চাই বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করুক। আমরা শুধু এটি চাই যে স্বাধীনভাবে কাজ করুক, কিন্তু আমাদের এটাও দেখতে হবে কোন কোন বড় বড় রাজনৈতিক দল, তাদের নেতা কর্মী, তাদের যখন কাছের কেউ ওই বিচার বিভাগের ওইখানে যায়, তখন তারা নিজেদের ক্ষমতার অপব্যবহার করে ওই বিচার বিভাগকে, ওই বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার চেষ্টা করে কিনা। আমরা সব সময় শুধুমাত্র নিজেদের সুবিধাটা যদি দেখি তাহলে পরিবর্তন সম্ভব নয়। কারণ প্রত্যেক মানুষ যদি তাদের জায়গায় শুধুমাত্র নিজের সুবিধা দেখতে থাকি, তাহলে দিন শেষে দেশের সুবিধা, সামষ্টিক অর্থে জনগণের সুবিধা দেখার কেউ থাকবে না। আমাদের আরেকটি আহ্বান আছে আপনাদের কাছে। আহ্বানটি আপনাদের কাছে নয়, কারণ এই যে ব্যক্তি মানুষের কাছে প্রতারিত হওয়ার যে রীতি, এটি বাংলাদেশে চুয়ান্ন বছর ধরে চলে এসেছে। তাই আমাদের এই আহ্বানটি আপনার ব্যক্তির কাছে নয়, বরং আপনার বিবেকের কাছে। আমরা এই বাংলাদেশে অনেক বড় বড় কথা বলি যে পরিবারতান্ত্রিক রাজনীতি, পরিবারতান্ত্রিক রাজনীতি নিপাত যাক, এসব কথা বলে লাভ নেই। লাভ নেই তখন পর্যন্ত যখন পর্যন্ত আপনি পরিবারতান্ত্রিক ভাবে একটা মার্কায় চুয়ান্ন বছর ধরে ভোট দিয়ে এসেছেন। আপনার দাদা ভোট দিয়েছে, বাবা দিয়েছে, আপনি দিচ্ছেন, আপনার সন্তান দিচ্ছে। লোক ভালো হোক আর না হোক, মার্কার দল দেখে অন্ধ দাসের মতো এমন করে যদি ভোট দেওয়ার রীতি থাকে, বাংলাদেশে ভালো মানুষরা কখন উঠে আসবে না। আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলি, এনসিপির কথা বলছি না, জাতীয় নাগরিক পার্টির কথা বলছি না, আপনার এই গাইবান্ধার ভবিষ্যতের যদি আপনারা পরিবর্তন চান, তাহলে আগামীতে এই গাইবান্ধাতে যারা জনগণের কথা বলবে, জনগণের হয়ে কাজ করবে, জনগণের কথা শুনবে, আপনার ব্যথা বুঝবে, চাঁদাবাজি করবে না, সিন্ডিকেট চালাবে না, মাদক ব্যবসা চালাবে না, দখলদারিত্ব করবে না, ক্ষমতার অপব্যবহার করবে না, সেই রকম ভালো মানুষদের আপনাদের নেতা হিসেবে নির্বাচিত করতে হবে। জনগণ হিসেবে আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব আমাদের পালন করতে হবে। রাষ্ট্রের কাছে চাইবো, আমলাতন্ত্রের কাছে চাইবো, পুলিশের কাছে চাইবো, বিচারকের কাছে চাইবো, নিজেরটা করবো না তাহলে হবে না। আমরা আপনাদেরকে অনুরোধ করি, এই বাংলাদেশ ছোট্ট একটা বাংলাদেশ, সক্রিয় দল মাত্র কয়েকটা, নিজেদের ভিতরে এই রাজনৈতিক দলগুলোর কামড়া কামড়ি বন্ধ করতে হবে। কারণ আমরা এই বাংলাদেশে প্রত্যেকটি জায়গায় জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে যে চিত্রটা দেখি, এক দল আরেক দলের সাথে নির্দিষ্ট যে কোনো একটা উন্নয়নের ক্ষেত্রে নিজেরা নিজেরা সবচেয়ে বড় কামড়া কামড়িটা করে। আরেকজন যদি করে, মনে করে ক্রেডিট তো তার হয়ে গেল, এটা তো তাকে করতে দেওয়া যাবে না। আরেকজন যদি করে, বলে সে যদি এই কাজটা করতে পারে আগামী ইলেকশনে তো এগিয়ে গেল, তাকে এটা করতে দেওয়া যাবে না। এই বাংলাদেশের জেলা উপজেলা পর্যায়ে অর্ধেকের বেশি উন্নয়ন বাধাগ্রস্ত হয়েছে, অর্ধেকের বেশি লুটপাট হয়েছে শুধুমাত্র রাজনৈতিক দলের এই আন্ত এবং অন্ত কামড়া কামড়ির কারণে। আমাদেরকে জনগণ হিসেবে এই বিষয়গুলোতে সচেতন ভূমিকা পালন করতে হবে। আমরা আপনাদেরকে অনুরোধ করি, বিএনপি বলছি না, জামায়াত বলছি না, ইসলামী আন্দোলন বাংলাদেশ বলছি না, এনসিপি বলছি না, যেই মানুষটা গাইবান্ধার গাইবান্ধার জনগণকে প্রায়োরিটি দিয়ে সবার সামনে রেখে নিজের আখের গুছানোর ধান্দা বাদ দিয়ে আপনাদেরকে নিয়ে কাজ করবে, আমরা আপনাদেরকে আহ্বান করছি এনসিপির পক্ষ থেকে, সে যে দলেরই হোক, যেই মার্কারই হোক, আপনারা তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করুন। দিন শেষে এই গাইবান্ধা যদি ভালো মানুষের হাতে থাকে, এই গাইবান্ধা যদি ভালো মানুষের হাতে থাকে, একদিন এই যে আমরা আমাদের এই বাংলাদেশের সবচেয়ে বড় কিছু সমস্যার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে এই ব্যক্তি পূজায় যাওয়া যাবে না। আমাদেরকে সবার আগে মানুষের স্বার্থকে প্রাধান্য দিতে হবে। মানুষের স্বার্থকে প্রাধান্য দিতে পারলে মানুষ আপনাকে নেতা বানিয়ে ছাড়বে। ইতিহাসে এরকম অসংখ্যবার হয়েছে। আমরা আপনাদেরকে অনুরোধ করি, আমার যারা এখানে মা বাবার বয়সী আছেন, ভাই বোনের বয়সী আছেন, আমরা একসাথে আগামীর বাংলাদেশটা গড়তে চাই। কার হাত দিয়ে গড়া হবে এটার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে গড়া হচ্ছে কিনা।